বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে ধোকা, তবে ফুলকপির ধোকা। দেখো রান্নাটা যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে ঠিক তেমনই সুস্বাদু হয়। আর ধোকাগুলো দেখো, একবার না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কতটা সুন্দর হয়েছে। খেতে তো ভীষণ লোভনীয়, তেমন দেখতে সুন্দর। তো এই রেসিপিটা আমি কি করে করেছি সেটার জন্য তোমাদেরকে কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর ভিডিও না দেখলে তো বুঝতে পারবে না যে রেসিপি আমি কিভাবে তৈরি করেছি। তো সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো। আর এরকম করে ফুলকপির ধোকা একবার বানিয়ে নাও। ছোটরা হয়তো খেতে চায় না এমনি, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় ওরা কিন্তু খুব সহজেই খেয়ে নেবে, আর ওরা বুঝতে পারবে না যে এটা ফুলকপি। তো সেই জন্য বলছি পুরো ভিডিও দেখে এরকম করে একটা ধোকা রেসিপি তৈরি করে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো আজকের রেসিপি হচ্ছে ফুলকপি নিয়ে নিয়েছি এখানে আমি, আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কিছুটা বিউলির ডাল। বিউলির ডাল আর এই ফুলকপি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো। আশা করছি ছোট থেকে বড় সকলে খুব ভালো লাগবে রেসিপিটা। একবার হলেও বাড়িতে বানাবে, তাহলে বুঝতে পারবে যে রেসিপিটা কতটা মজাদার, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখন তো ফুলকপি বাজারে একদম পাওয়া যাচ্ছে, কোনো ব্যাপার নেই। ফুলকপির রেসিপি অনেকে অনেকভাবে খেয়েছে, বিউলির ডাল দিয়ে একবার রেসিপিটা বানিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে রেসিপি কী হতে চলেছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এই বিউলির ডাল আর এই ফুলকপিটা আগে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। সাথে দিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। বন্ধুরা, এটা ভালোভাবে আমি বেটে নিয়েছি বিউলির ডাল আর ফুলকপিটা দিয়ে। দেখো ভালোভাবে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এখন এতে কিছু উপকরণ দিয়ে নেব। প্রথমে দিয়ে নেব লবণ স্বাদ মতো, আর দিয়ে নেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর সাথে দিয়ে নেব এক চামচ বেসন। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব, সাথে একটু জল লাগলে সেটাও দিয়ে নেব। উপকরণগুলো আগে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো আমি যখন পেস্ট করে নিয়েছি তার সাথে আমি বলেই নিয়েছিলাম যে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে নিয়েছিলাম। আর এখন অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে নিলাম আর লবণ দিলাম। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে নেব, এটা ভালোভাবে মাখিয়ে নেব।
তেলটা একদম অল্প করে দিয়ে নিয়েছিলাম, তেল বলছি আবার, জলটা একদম অল্প একটু দিয়ে নিয়েছি। এখানে তো তেল কোনো ব্যবহার করিনি, তেলের ব্যবহার পরে হবে। তো একদম আমি এটাকে রেডি করে নিয়েছি। একটা বাটি নিয়েছি আর বাটিটাতে আমি ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। তো এই বাটিটার মধ্যে এখন এটা আমি এই যে ব্যাটারটা বা মিশ্রণটা এটা এখন আমি এটাতে দিয়ে নেব, মানে বাটিতে ঢেলে নেব। বুঝতেই পারছো যে কতটা এটা ঘন বা কতটা পাতলা হয়েছে। আর এইভাবেই রাখতে হবে। এখনও আছে, সেটাও আমি এর মধ্যে দিয়ে নেব। এই বাটিটাতে আমি ভালোভাবে সেট করে নিয়েছি, দেখো। এবার এটা আমি জলে কিছুক্ষণ ভাপিয়ে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ে হচ্ছে কিছুটা জল আমি গরম হতে দিয়েছি। জলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার বাটিটা আমি বসিয়ে নেব, আর এর ওপর দিয়ে একটা আমি ঢাকা দিয়ে নিলাম। এবার তার ওপর দিয়ে আর একটা ঢাকা দিয়ে নেব। এর ওপর দিয়ে আর একটা বড় বাটি আমি ঢাকা দিয়ে নিয়েছি। তো এখন এটা আমি কিছুক্ষণ ভাপাতে দেব। ভাপানো হয়ে গিয়েছিল আর আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এরকম দেখো পিস পিস করে কেটে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো। তো চলো এবার এটাকে আমি রান্না করে নেব। তো আজকে কিন্তু প্রথমেই বলেছি ভীষণ মজাদার হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। রান্নাটা আমি একদম নিরামিষ করব। দেখো এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে নেবো অল্প একটু সাদা জিরে। সাদা জিরে দিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব একটা টমেটো কোচানো, আর দিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে নেব জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, আর দিয়ে নেব হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে নেব। এখন মশলাটা একটু ভালোভাবে আমি কষিয়ে নেব।
এইভাবে ফুলকপি আর ডালের ধোকাটা একবার বানিয়ে দেখো, এত ভালো হয় তোমাকে আমি কি বলবো তোমাদেরকে বন্ধুরা, মানে ভাবতেও পারছো না, ভীষণ ভীষণ ভালো হয়। রুটি বলো ভাত বলো সবার সাথেও কিন্তু এটা খুব ভালো লাগে। তো মশলাটা এখন একটু ভালোভাবে আমি কষিয়ে নেব। দিয়ে নেব খানিকটা টমেটো সস, যেহেতু গুঁড়ো মশলা আছে এখানে কিন্তু মশলা বেশিক্ষণ কষাতে হবে না। দেখো টমেটো সসটা দিয়ে আবার আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে নেব অল্প একটু চিনি। আবারও আমি ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, টমেটো কিন্তু একদমই গলে গলে যাবে না। তোমরা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়েও এটা করতে পারো, আমি এটা নিরামিষভাবে করে নিয়েছি। তো দেখো এবার এর মধ্যে দিয়ে নেব অল্প একটু জল, একদম অল্প দিয়ে নিলাম অল্প একটু জল। আবারও এটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। ফুটলেই ধোকাগুলো দিয়ে দেব। যে ধোকাগুলোকে এবার আমি একে একে দিয়ে নেব। এদিকে গ্রেভিটা কিন্তু একদম হয়ে এসেছে, মানে মশলাটা হয়ে এসেছে। দেখো ধোকাগুলো এবার আমি দিয়ে নিচ্ছি। একটু মোটা মোটা করেই আমি এগুলো কেটে নিয়েছি, তোমরা চাইলে একটু ছোট ছোট করে কেটে নিতে পারো। দেখো এবার একটু মিশিয়ে নেব, মিশিয়ে নিলেই একদম কিন্তু রেডি। ফুলকপির ধোকাগুলো দেখো কত সুন্দর হয়েছে আর একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিব। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি বলছি প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্টে জানিও যে রেসিপি তোমাদের কেমন লেগেছে। আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য বা আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো টাটা বন্ধুরা, এখন আমি এটা নামিয়ে নেব। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো আমি নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। তো টাটা বন্ধুরা।